Kindly like, comment, share and subscribe to support the channel.
বড়দিন সম্পর্কে ১০টি বাক্য। বড়দিন প্রতি বছর ২৫শে ডিসেম্বর বিশ্বজুড়ে পালিত হয়। এটি খ্রিস্টান ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় উৎসব। এই দিনটি যিশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালিত হয়। ইসাই ধর্মের লোকেরা এই দিনটিকে আনন্দ ও উৎসবের সাথে উদযাপন করে। ঘর পরিষ্কার করে সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজানোর মাধ্যমে উৎসবের প্রস্তুতি শুরু হয়। বড়দিন উপলক্ষে Christmas ট্রিকে আলোকসজ্জা এবং অলংকার দিয়ে সুন্দরভাবে সজ্জিত করা হয়। এই দিনে বিশ্বে ধর্মীয় অনুষ্ঠানের জন্য লোকেরা গির্জায় যায় এবং প্রার্থনা ও উপাসনা করে। তারা মেরি Christmas অথবা শুভ বড়দিন বলে একে অপরকে শুভেচ্ছা জানায়। এই দিনে সকলে সুস্বাদু কেক এবং অন্যান্য সুস্বাদু খাবার উপভোগ করে। দিনটি ভালোবাসা, আনন্দ, সম্প্রীতি এবং শান্তির বার্তা ছড়িয়ে দেয়।